বলো क्या बोलना है बोलो।
बहुत अच्छा लग रहा है मेरा साली के शादी में।
बोलेंगे नहीं हमको खाना नहीं है।
Hello friends, good evening, back to my channel. Friends কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এইদিকে দেখো সবাই রেডি হয়ে গেছে, দেখো সবাই রেডি হয়ে বাইরেও বেরিয়ে গেছে। আর দেখো আমি এখানটায় রেডি হচ্ছিলাম, আর পূজা এখানটায় দেখো কি করছে, মা বোনেরা সবাই রেডি হচ্ছে। তো যাই হোক, আজকে বোনের বৌভাত, আমরা সেখানেই যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। আর অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবা, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
প্রীতি কি নিয়েছো হাতে?
इसमें बैठो मम्मा, ये देखो जगह।
বস গাড়িতে।
না না, আমি বাইকে যাবো।
বাইকে?
হ্যাঁ, আরামসে যাবো, আরামসে চলে আসবো। বাইকে যাবো, আরামসে যাবো, আরামসে চলে আসবো। এটা ফুল হয়ে গেছে তো? হ্যাঁ, এটা ফুল।
আমরা সবাই বসে পড়লাম একই গাড়িতে। তো সবাই দেখো আমরা একসাথে যাচ্ছি, সব বোন আমরা আর পূজা প্রীতি আছে সবাই, আর বাচ্চা কাচ্চা সবাই আমরা যাচ্ছি মারুতিতে করে, একই গাড়িতে আমরা আছি। আর আমরা এখন চলেও আসলাম এদের বাড়ির কাছাকাছি, চলে আসলাম আমরা বাড়ির সামনে রাস্তায়। আর আমরা এখন দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ির ভেতর দিকে যাচ্ছি, সবাই আসছে পেছনে। আর অন্ধকার পুরো রাস্তায় বোঝা যাচ্ছে না অতটা, তো আমরা
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't
চলে এসেছি বাড়ির ভেতরে। আর এখন আমি কিছু বলবো না, তোমরা সবটা পুরোটা দেখো আর এনজয় করো, আমিও এনজয় করতে থাকি। তো চলো দেখতে থাকো। আমি ভিডিও নিচ্ছিলাম বলে তো সবাই তাকিয়েছিল, তো বোন হাসছিল দেখে তো আমিও হেসে দিলাম। তো যাই হোক, এই পাশে দেখো আমার ছোটো বোন দাঁড়িয়েছে। আর এখন আমি আর কিছু বলবো না, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এইদিকে দেখো সবাই যার যার মতো ব্যস্ত, ভিডিও নেওয়া ফটো তোলার জন্য সবাই ব্যস্ত আছে। তো আমিও একটু ভিডিও নিয়ে ব্যস্ত আছি। তো চলো দেখতে থাকো।
চলো আমরা পানিপুরি খাওয়া গেল, চল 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 পূজা।
পরে আবার খাবে। জল খাবি? জল
এখন আমরা খাবো কফি, কফি খেতে এসেছি।
আগে ওই দোকান ঘর ছেলে থাকতো, হ্যাঁ, ওই উপরে ঘর না করা পর্যন্ত শান্তি নেই, একটু সময় লাগবে উপরে ঘর করতে। ওই যে রান্না খাওয়া দাওয়া মাঠ ঘাট আমার ওইখান থেকে এইদিকেও দেখি ওইদিকেও দেখি, ওই যে।
দুই বোন বসে পড়েছে খাবারের জন্য, আর এই সাইডে দেখো সবাই বসে পড়েছে, তো আমিও বসবো এখন। তো সবাই মিলে বলছে চলো খেতে বসতে পারি, অনেক রাত তো হয়েছে, তো এখন খাবো।
দিদি ভিডিও করলে হবে না।
তুমি আমাদের সাথে আমার বাড়ি চলো।
হাই করো। আমি তাই খেলাম না। হ্যাঁ আছে তো, বলো क्या बोलना है बोलो।
बहुत अच्छा लग रहा है, मेरा साली के शादी में बहुत एंजॉय कर रहा हूँ।
और आगे बोलो।
ये चिंगड़ी मलाईकारी है।
और क्या है?
बहुत अच्छा लग रहा है।
अच्छा, और कुछ बोलो।
इसमें महक आ रहा है।
ये दादा कुछ बोल रहा है,
বলো দাদা বলো।
इसमें महक आ रहा है बहुत अच्छा।
बहुत अच्छा।
अब अगर सोचिएगा अच्छा हम नहीं बोलेंगे। अगर आप सोच रहे हैं बहुत अच्छा महक आ रहा है, अब ये महक सुन के बोलेंगे नहीं हमको खाना नहीं है।
কি খাচ্ছিস?
दूसरे का नहीं देने का चाहिए।
এই কি খাচ্ছিস? ভাত খাচ্ছিস?
मेरे फोटो निकल रहे क्या?
একটু হাই, একটু ফ্রেন্ডস কো হাই বল। হাই বল ফ্রেন্ডস কো।
हाय, हम कतला माछ खा रहे हैं।
बोल अभी।
हाँ, इधर कतला माछ बहुत जास्ती है, इसलिए हम कतला माछ खा रहे हैं।
ओके, और कुछ?
हाँ, अभी वो क्या दे रहा है मेरे को मालूम नहीं है। हाँ, जो मिठाई दे रहे हैं।
বলতে চাও কি? প্রীতি? আচ্ছা। রূপম, ও রূপম, হাই বল। হাই। দেখো এখন সবাই খাওয়া দাওয়া করছে, আমার তো হয়ে গেছে খাওয়া দাওয়া।
রাখলাম চুপ কর।
বাই আজকের মতো। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, তো সবাই মিলে দেখো এখন বাড়ির দিকে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। তো দেখো এখানে সবাই দাঁড়িয়েছে আর আমরা এখন বাড়ির দিকেই যাব। তো অনেক রাত তো হয়ে গেছে, তো যাই হোক তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন অনেক রাত হয়ে গেছে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। বাই বাই কর, বাই। এই মা দেখো আমরা এখন চলে যাচ্ছি ঘরের দিকে।
আসবে তাহলে যাবে কবে?
যাবে। তো ফ্রেন্ডস যাই হোক আমরা এখন সবাই মিলে বসে পড়লাম গাড়িতে আর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর অনেক রাত হয়ে গেছে বুঝতেই পারছো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আর কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, ভালো লাগলে লাইক করবা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আর আজকের মতো এখানেই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে।
I remember when we were staring at a photo.